গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার শরীরটা আগের থেকে একটু বেটার আছে। আমি আগের ব্লগেই বলেছিলাম যে আমার শরীরটা একটু খারাপ, কিন্তু তারপরে আরও খারাপ হয়েছিল দুদিন, তার জন্য কোনো দুদিন ব্লগ শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর এই দেখো, মানে অতিরিক্ত গরমে শরীর মানে একদম খুবই খারাপ হয়ে গিয়েছিল। আর এর জন্য এই যে পাতাগুলো দেখছো বন্ধুরা, এগুলো হচ্ছে থানকুনি পাতা। আমি গ্রামে ছোট থেকে বড় হয়েছি, যখন গ্রামে ছিলাম তখন এই পাতাগুলো মা বলতো যে খুবই পেট ঠান্ডা করে। তো তোমাদের দাদাভাইকে দিয়ে এই পাতাটা কিনিয়ে আনা করিয়েছি, দিয়ে পাতাটাকে বেটে এই যে চিনি, হালকা একটু চিনি দিয়ে গুলে খাবো, যাতে পেটটা ঠান্ডা হয়। আর ভীষণ পেট ঠান্ডা, ভীষণ উপকারী বন্ধুরা এই পাতাটা। এই পাতাটার নাম হচ্ছে থানকুনি পাতা। এবারে অন্যদিকে কি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলতে পারে, সেটা আমার জানা নেই। আর এই পাতাটা বন্ধুরা আমার বাবার যে ঠাকুমা ছিল, তিনি প্রায় 100 বছর বেঁচেছিলেন। তিনি সকালে উঠে প্রতিদিন খালি পেটে 4টে করে খেত, বলতো যে ভীষণ উপকার। আর এদিকে রোদ ঝলমলে দেখে আমি জামা কাপড় সব ধুয়ে মিলে দিয়েছি। আর এইদিকে বন্ধুরা দেখো মাছটা ঢেলে রেখেছি, কিন্তু একটু পরেই এসে দেখছি যে মাছে কালো পিঁপড়ে লেগে গেছে। একটু মাছের মাথা নিয়েছি, তোমরা জানো যে মাছের মাথা খেতে আমরা দুজনেই খুব ভীষণ ভালোবাসি। এটা দিয়ে মুগের ডাল বানাবো আর চিংড়ি মাছের পোস্ত বানাবো, ওর জন্যে একটু চিংড়ি মাছও নিয়েছি। আর দেখো, আর পিঁপড়েটা এরকম হয়ে গেছে দেখে আমি ভাবছি যে পিঁপড়েগুলোকে কী করে তাড়ানো যাবে। তো তারপরে ভাবছি না, জল দিয়ে দিলে তো এরা মরেই যাবে মনে হচ্ছে। তো ওই জন্য জল দিয়ে পরিষ্কার করে এই দেখো মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই দিকে সকালের ব্রেকফাস্টের জন্য আমি ব্রেড বানিয়ে নেবো। এইদিকে দুটো ডিম ভেঙে নিয়েছি আর একটু ব্রেড, আজকেও আমি একটু ব্রেড খাবো। তো হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম যে আগের দুদিন যে ব্লগ শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, এতই অসুস্থ ছিলাম যে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আজকে হচ্ছে ব্লগ এডিট করছি, আজ সোমবার, আর আমি লাস্ট ব্লগ দিয়েছিলাম সম্ভবত শুক্রবার। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার ডিমটা হয়ে গেছে। আর একটু সুস্থ হতেই আমি ব্লগ শ্যুট করতে শুরু করে দিয়েছি। এতদিন ব্লগ ছাড়বো ছাড়বো করে ব্লগ ছাড়াই হচ্ছিল না অনেক কিছুর কারণ, কিন্তু যখন ব্লগ ছাড়তে শুরু করেছি তখন নিজের মধ্যে একটা ইন্টারেস্ট আসছে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও অনেকেই দেখছে কিন্তু লাইক করছে না, কমেন্ট করছে না। কমেন্ট করলে ভীষণ ভালো লাগে, প্লিজ একটা একটা করে কমেন্ট করবেন আর একটু লাইক মারবে আর পরিচিতিদের মধ্যে একটু শেয়ার করে দেবেন। আর এদিকে আমার বেডটা প্রায় রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো বন্ধুরা, আবার আকাশে কালো হয়ে মেঘ উঠেছে হঠাৎ করে। আমি সকালে রোদ্দুর দেখে জামা কাপড় সব ধুয়ে মিললাম, কিন্তু দেখছি যে হঠাৎ করেই মেঘ উঠেছে আর কারেন্ট চলে গিয়েছিল। কেন জানি না, মেদিনীপুরে সচরাচর কারেন্ট যায় না, কেন কারেন্ট গিয়েছিল জানি না। আর এদিকে আমার রান্না গেছে ভাত, একটু শাক ছিল, শাকের ভাজা, এখানে করেছি একটু কুঁদরির ভাজা, আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটু পোস্ত বসিয়ে দিয়েছি, আর মাছের মাথা দিয়ে এখানে করেছি ডাল। দিয়ে এই হচ্ছে দুপুরের মেনু। হ্যাঁ, আর মাছের মাথার ভাজাও করেছি, এই যে এখানে মাছের মাথার ভাজা আছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো এখানে রান্নাবান্নার পরে গ্যাস ট্যাস পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। আর এরপর খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপর তোমাদের সাথে দেখা করছি। আর এদিকে খাওয়া দাওয়ার পরে এই যে একটু রেস্ট নিতে শুয়ে পড়েছি বন্ধুরা। আর এখন প্রায় 2টো বাজতে চললো। আর ঘুম থেকে উঠে দেখছি পুরো বৃষ্টি পড়ছে, খুব আনন্দ লাগছে। এত গরম যে বৃষ্টিটার জন্য খুব ভালো লাগছে। হ্যাঁ, ওয়েদারটা পুরো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে একদম। ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই যে ঘুম থেকে সন্ধেবেলায় তোমাদের দাদাভাই নিয়ে এসছে গরম রসগোল্লা। ও একদিন ছাড়াই নিয়ে আসে। আমি গরম রসগোল্লা খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য ও গরম রসগোল্লা নিয়ে এসছে। আর সাথে সাথে নিয়ে এসছে এই কাটলেট নিয়ে এসছে। এটা ভেজ কাটলেট নয়, এটা চিকেন কাটলেট সম্ভবত। তো এটা হচ্ছে আমাদের বিকেলের টিফিন। তো তোমাদের দাদাভাই তো মোটা হয়ে যাচ্ছে বলে তেল টেল একদম খাবে না, তেলের জিনিসও খাবে না। ও বলছে আমাকে একটু গরম রসগোল্লা দাও, আমি খাবো, আর তুমি দুটো কাটলেট খাও। তো আমি বললাম যে ঠিক আছে, ও খাবে না, ওকে বললেও ও খাবে না, তো এটা খাবো। হ্যাঁ, আর এই যে বন্ধুরা যেটা বলছিলাম, এটা হচ্ছে আমার ক্লাস 9-এ যখন পড়ি তার ছবি। তো এই ছবিগুলো বের মানে হঠাৎই ব্যাগে কি একটা দরকারি জিনিস খুঁজছিলাম, তো ছবিগুলো হাতে পড়লো, ভাবলাম তোমাদের সাথে এক দুটো শেয়ার করি এই ছবি। আর এই যে ছবিটা, এটা আমার ক্লাস 6-এর ছবি। তো এই ছবিগুলো দেখলেই কত কিছু মনে হয়, কত কি মনে পড়ে। দেখো বন্ধুরা, ছবিটা যেখানে সেখানে যেমন আমার ডান হাতের কাজটা এই নিচে এখানে সেখানে করে ছবিটা প্রায় নষ্টই হয়ে গেছে। তো এই ছবিগুলো খুবই স্মৃতি হয়ে থাকবে সব দিনের। আর এটা ক্লাস 11-এর ছবি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, একটি ছোট্টখাট্ট ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে please like, comment, share and subscribe. Tata, good.